শতবর্ষ উদযাপনের পথে হলদিয়া হাই স্কুলে সেই স্কুলে পালিত হলো ফুড ফেস্টিভ্যাল। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প সংস্কৃতির শহর হলদিয়া দুর্গাচক অবস্থিত হলদিয়া হাই স্কুল শতবর্ষ উদযাপন শুরু হয়েছে, আগামী বৎসর তার সমাপ্তি ঘটবে। নিউট্রিশন সাবজেক্ট সুষম খাদ্য, পুষ্টিকর খাদ্য নিউট্রিশন মাসিক সপ্তাহ উদযাপন হচ্ছে। যে সকল ছাত্রছাত্রীরা নিউট্রিশন সাবজেক্ট নিয়ে পড়ছেন, বিশেষ করে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সেই সকল ছাত্রছাত্রীদের উদ্যোগেই স্কুলে পালিত হলো ফুড ফেস্টিভ্যাল, অর্থাৎ সুষম খাদ্য। বাজারে ফাস্ট ফুড খেয়ে অল্প বয়সে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে বর্তমান ছাত্রছাত্রীরা। সেই সুষম খাদ্য কিভাবে তৈরি করে খেতে হয় তার জন্যই মূলত আজকের ফুড ফেস্টিভ্যাল বা খাদ্য রসিকদের জন্য খাদ্যের মেলা। হলদিয়া হাই স্কুল শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রী, পার্শ্ববর্তী স্কুলের শিক্ষকরা এসে উৎসাহিত হলেন, জানালেন স্কুলের শিক্ষিকা মহুয়া বারিক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমাদের স্কুলে ফুড ফেস্টিভ্যাল প্রথমবার হচ্ছে, খুবই মজা লাগছে আর খুবই আনন্দিত মন থেকে এই প্রথমবার আমাদের স্কুলে হয়েছে। আর বিভিন্ন রকম আইটেম আমাদের হয়েছে।
আজকে কি করলে?
আজকে এই তো স্প্রাউট স্যালাড, আমাদের যেগুলো খাবার ছিল sprout salad, lassi, fruit custard, green tea, এইগুলো ছিল। আর এর মধ্যে হচ্ছে স্প্রাউট স্যালাড যেটা বানানো হয়েছিল পুষ্টিগুণ বাড়ানোর জন্য, তার মধ্যে ছিল বাদাম, স্প্রাউট আর ছোলা, বিভিন্ন রকম বীজ, সয়াবিনের বীজ, এইগুলো দিয়ে বানানো হয়েছিল। আর ফ্রুট কাস্টার্ডে হচ্ছে বিভিন্ন ফল, কাস্টার্ড পাউডার, দুধ, এইগুলো দিয়ে বানানো হয়েছিল।
এইটা করার উদ্দেশ্যটা কি?
এইটা করার উদ্দেশ্য হলো বাচ্চাদের মধ্যে পুষ্টিগুণ সম্পর্কে ধারণা দেওয়া, তারপরে নিউট্রিশনের যে গুরুত্ব, নিউট্রিশনের যে ঘাটতি, সেটা মানুষকে মানুষের কাছে সেই বার্তাটা পৌঁছে দেওয়া। ফাস্ট ফুড থেকে প্রথমত ফাস্ট ফুড থেকে দূরে থাকার জন্য মানুষকে সতর্ক করা, কীভাবে কোন খাবারটা খেলে আমাদের শরীরে সঠিক পুষ্টিটা যাবে সেই সম্পর্কে মানুষকে ধারণা দেওয়া।
নাম?
Arpita Das, class twelve,
School?
Haldia high school.
আমি বলছি, হলদিয়া হাই স্কুলের শতবর্ষের ইতিহাসে এতদিন কোনো ফুড ফেস্টিভ্যাল হয়নি। আমাদের নিউট্রিশনের ম্যাডাম মহুয়া বারিক মহাশয়ার উদ্যোগে এই যে ফুড ফেস্টিভ্যাল, এতে আমাদের এলাকার, আমাদের বিদ্যালয়ের বর্তমান, প্রাক্তন সমস্ত ছাত্রছাত্রী ব্যাপারটা সম্বন্ধে ওয়াকিবহাল হলো। তারা জানতে পারলো এর গুরুত্ব, কীভাবে খাওয়া উচিত বা কি খাওয়া উচিত, কখন খাওয়া উচিত। আমরা যেমন শ্রেণীকক্ষে ছেলে মেয়েদের বলে, এই ঝিঙ্গা খাবি, চিচিঙ্গা খাবি, ওরা খেতে চায় না। ওরা সবসময় চিকেন নিয়েই ব্যস্ত। তো কীভাবে চিকেনটাকেও কীভাবে এটাকে শরীরের পক্ষে উপযুক্ত করে তৈরি করা যায় বা শরীরে সব প্রোটিন, ভিটামিন গুণগুলো কাজে লাগে, সেইভাবে ম্যাডাম ট্রেনিং দিয়েছেন। আমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা সেটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করেছে। আমি তো ভাবতেই পারিনি একজন সিনিয়র টিচার হিসাবে এত সুন্দরভাবে, পরিকল্পিতভাবে, অতি দ্রুত সুন্দর এই ফুড ফেস্টিভ্যাল আমাদের বিদ্যালয়কে আরও উচ্চ শিখরে নিয়ে যাবে। একশো বছরের আলোকে আমরা সমাপ্তি অনুষ্ঠান থেকে এগুচ্ছি, এটাও তার একটা গুণ বা তার একটা মাপকাঠি বলতে পারি। খুব সুন্দর হয়েছে, সেই জন্য ম্যাডামকে ধন্যবাদ। এছাড়া পার্শ্ববর্তী বেশ কয়েকটি স্কুলে এইচ এমরাও এসেছিলেন, তারাও খুব আনন্দ প্রকাশ করেছেন।
আমাদের যাতে পরের বছর আবার হয়, ম্যাডাম যাতে আরও উদ্যোগ নেন সে বিষয়ে তাঁরাও বলেছেন। আমিও চাইছি আমাদের বিদ্যালয় আরও ভালোভাবে এই ফুড ফেস্টিভ্যাল করুক।
আপনার নাম?
আমার নাম শত্রুঘ্ন শাসমল, আমি ইতিহাস বিভাগের শিক্ষক। আগস্টে দু হাজার চব্বিশের আগস্টে আমি অবসর নিয়েছি। ওকে।
আমার স্কুলের ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীরা মূলত অংশগ্রহণ করেছে। আর উদ্দেশ্য হচ্ছে মেন পুষ্টি শিক্ষাটাকে প্রসার ঘটানো, যাতে সমাজের সমস্ত স্তরের মানুষজন এই পুষ্টি সম্পর্কে শিক্ষা লাভ করতে পারে। শুধু আমার ছাত্রছাত্রীরা নয়, আমাদের চারপাশের মানুষজন প্রত্যেকটা খাওয়ার সম্পর্কে যেন সঠিক জ্ঞান থাকে তাদের, সেই উদ্দেশ্যে, সেই পুষ্টি শিক্ষার উদ্দেশ্যে এবং অপুষ্টি দূরীকরণের জন্যই কিন্তু এই প্রচেষ্টা আমার।
হঠাৎ এই ধরনের উদ্যোগ কেন?
অ্যাকচুয়ালি এটা ন্যাশনাল নিউট্রিশন মান্থ চলছে, আজকে লাস্ট দিন তিরিশ তারিখ। ন্যাশনাল নিউট্রিশন মান্থ সেলিব্রেটের একটা পার্ট হিসেবে আমি এই ন্যাশনাল নিউট্রিশন মান্থের একটা পার্ট হিসেবে আমি এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছি।
কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
সত্তর জন।
মূলত কি কি খাবার আজকের এই ফুড ফেস্টিভ্যালে জনপ্রিয় হয়ে উঠছে?
আয়রন রিচ ফুড বেশি রয়েছে। অ্যাকচুয়ালি ন্যাশনাল নিউট্রিশন মান্থের কিছু থিম থাকে, তার মধ্যে একটা থিম রয়েছে অ্যানিমিয়া, অ্যাডোলেসেন্ট অ্যানিমিয়া। এই স্কুল গোয়িং চিলড্রেনদের অ্যানিমিয়া, অ্যাডোলেসেন্টদের অ্যানিমিয়া, এই অ্যানিমিয়া দূরীকরণের জন্য যে ধরনের ফুড খাওয়া উচিত সেই ফুডের পরিমাণ বেশি রাখা হয়েছে। তারপর প্রোটিন রিচ ফুড বেশি রাখা হয়েছে, যাতে বাচ্চাদের মধ্যে এই ঘাটতিগুলো দেখা যায়, এই ঘাটতিগুলো যাতে না থাকে। বিভিন্ন ধরনের ভিটামিন মিনারেলসের ঘাটতি থাকে, সেই ঘাটতিগুলো যাতে ওরা পূরণ করতে পারে, কী ধরনের খাবার খেতে পারে। বা অনেক এখন তো অনেক কম বয়স থেকে বাচ্চাদের ডায়াবেটিস এসে যাচ্ছে, অনেক থাইরয়েড এসে যাচ্ছে, এইরকম ডায়াবেটিস পেশেন্টরা কী ধরনের খাবার খেতে পারে, সেই রকম ধরনের খাবারও আমার রাখা রয়েছে। খাওয়ার আইটেম আমার ছিল আজকে। Mahua Bari, Haldia high school, assistant teacher, nutrition department.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।